আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই ভর্তার রেসিপি হচ্ছে ঢেঁড়স ভর্তা। আর যাদের ভর্তা খেতে পছন্দ তাদের এই ভর্তাটি অনেক ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। তাহলে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি ঢেঁড়সটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু কেটে নেব। আমি দুই পাশ থেকে কিছু অংশ কেটে নিচ্ছি আর এভাবে ছোট ছোট করে পিস করে নেব। আমি এভাবে এক এক করে সবগুলো ঢেঁড়সকে ছোট ছোট করে পিস করে নেব। এভাবে ছোট ছোট করে পিস করে নিলে ঢেঁড়স ভর্তাটা খেতে ভালো লাগে। আর এগুলোকে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি সবগুলো ঢেঁড়সকে এভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এই ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে একটু তেল দিয়ে ভেজে নেব। এটাকে একটু লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি চারটি শুকনো মরিচ দিয়েছি আর এই শুকনো মরিচগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আমি মরিচগুলোকে এরকম সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলো, দিয়ে একটু নেড়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ হওয়ার মতো পানি। আমি এখানে কিছু পানি দিয়ে সেদ্ধ করে নিব। একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো পানিটা কিন্তু অনেক কমে গেছে। আমি এই ঢেঁড়সের মধ্যে কোনো পানি রাখবো না, যেহেতু এটা ভর্তা বানাবো তাই একটু শুকনো করে নেব। আর ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণ দিয়ে মরিচগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছি। এখন রসুনগুলোকে একটু ভেঙে নেব। পেঁয়াজ আর রসুনগুলোকে মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার পেঁয়াজ মরিচগুলোকে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। আর এই তেলটা দিয়ে পেঁয়াজ মরিচটাকে আমি আরও ভালোভাবে মাখিয়ে নেব। এগুলো মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ঢেঁড়স। এখন আমি সেদ্ধ করে রাখা ঢেঁড়সগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ আর মরিচের সাথে ঢেঁড়সগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো গোটা ভাব থাকা যাবে না। আমি সবগুলোকে এভাবে ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
এ পর্যায়ে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে।
আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।